আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর পৌরসভার আজিমপুর, চর আজিম পুর এলাকায় আপনার একটি পঞ্চাশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যে যারা বড় জমি খুঁজতেছেন তারা পঞ্চাশ শতাংশ নিতে পারবেন, আর যদি বলেন ভেঙে ভেঙে নেবেন, দশ করে নেবেন, সেটাও সম্ভব হবে। পাঁচটা প্লট আমরা দিতে পারবো। এখান থেকে আপনার পঞ্চাশ শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। এই যে দেখতেছেন রাস্তা এখনও হয় না, পৌরসভার রাস্তা হয়ে যাবে। আশেপাশে ভাই বিভিন্ন বাইরের জমি কিনে রেখেছেন। এই যে রাস্তাটা আপনার, এই রাস্তাটা এইদিকে চলে আসবে। এই রাস্তার সাথে আমার পঞ্চাশ শতাংশ জমি। আশেপাশে দেখেন জমি বিক্রি হয়ে গেছে। এই যে দুই ভাই আপনার দশ শতাংশ পাঁচ শতাংশ করে নিয়ে নিছেন। এরপরে আমার এখান থেকে আমার এই যে একটা খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে একটা সিমেন্টের খুঁটি, এই খুঁটির থেকে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা টিনের ঘর দেখা যাচ্ছে। টিনের ঘরের থেকে আপনার টিনের ঘর নিচের থেকে আমি যেখানে দাঁড়িয়ে খুঁটিটা দেখালাম এই পর্যন্ত পঞ্চাশ শতাংশ জায়গা। এই যে আপনার রাস্তার মতো এখন উঁচু জায়গা, উঁচু জায়গার থেকে নিচের যে অংশটা এটি হচ্ছে পঞ্চাশ শতাংশ। সাথে ইলেকট্রিসিটি আছে, বসবাস আছে, লোকের বাড়িঘর আছে। দেখেন লোকজন বসবাস করতেছে। দুই ভাই জায়গা কিনে রেখেছেন, কেউ দশ কিনেছেন, কেউ পাঁচ কিনেছেন, কেউ বিশ কিনেছেন। এইভাবে আপনার দশ দশ করে পাঁচ পাঁচ করে প্লট করা আছে। যদি সম্ভব হয় যার যেমন সামর্থ্য সেভাবে নিতে পারবেন। আমি আপনার এই পঞ্চাশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আপনার এই যে দেখতে পাচ্ছেন খুঁটি দেওয়া, এইভাবে দশ শতাংশ করে প্লট করা আছে। ইচ্ছা করলে আপনি দশও নিতে পারবেন, পঞ্চাশও নিতে পারবেন। এই জমিটি উঁচু জমি, সিংগাইর পৌরসভার জমিটির অবস্থান। সিংগাইর বাজার থেকে আসতে সর্বোচ্চ দশ মিনিট লাগে। জমিটি হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার অন্তর্ভুক্ত চর আজিম পুর এলাকায় জমিটির অবস্থান। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ জমিটি প্রতি শতাংশ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। আপনি ইচ্ছা করলে দশও নিতে পারবেন, পাঁচও নিতে পারবেন, পঞ্চাশও একত্র নিতে পারবেন। যার যেমন সামর্থ্য সেই হিসাবে নিতে পারবেন। আমার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে পাঁচ, দশ, বিশ এভাবে প্লট দেওয়া যাবে, সমস্যা হবে না। কাগজপত্র একদম কমপ্লিট আছে। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে আপনারা প্লটটি ভিজিট করে আপনার চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।